আসসালামু আলাইকুম। কয়েক মিনিট সময় নিয়ে আমাদের সাথে পড়ুন। কত সময় তো কতভাবে নষ্ট করেন, আজ না হয় কয়েক মিনিট আমাদের সাথে নষ্ট করেন।
1 নাম্বার, প্রথমে সুবহানাল্লাহ তিনবার পড়ুন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
2 নাম্বার, আলহামদুলিল্লাহ তিনবার পড়ুন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
3 নাম্বার, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ুন তিনবার। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
4 নাম্বার, আল্লাহু আকবার বলুন তিনবার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
5 নাম্বার, আস্তাগফিরুল্লাহ পড়ুন তিনবার। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
6 নাম্বার, আল্লাহুম্মা গফিরলি পড়ুন তিনবার। আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি। 7 নাম্বার, ইয়া রব্বি গফিরলি পড়ুন তিনবার। ইয়া রব্বি গফিরলি, ইয়া রব্বি গফিরলি, ইয়া রব্বি গফিরলি।
8 নাম্বার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার পড়ুন তিনবার। আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার।
9 নাম্বার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ুন তিনবার। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ুন তিনবার। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো ভাই, আপনি আমি পড়লে হবে? মুসলমান সব ভাইদেরকে পড়তে হবে। তো কিভাবে পড়বে তারা? অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, যেন তাদের কাছে ভিডিওটা পৌঁছে এবং তারাও যেন এই আমলে শরিক হয়। তো ভাই, বেশি বেশি করে জিকির করবেন, ইনশাল্লাহ কলব তাজা থাকবে।